আমাদের দুঃখ প্রকাশ করছি। তবে আমি একটা জিনিস আপনাদের মাধ্যমে আহ্বান করব, আমরা একটু সচেতন হই। আমরা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি, বিভিন্ন জায়গায় বোঝানোর চেষ্টা করছি, আমাদের Facebook এর মাধ্যমেও প্রচারণা চালাচ্ছি, মহড়া করছি যে একটু আগুনের বিষয়ে বা কেমিক্যাল গোডাউন স্থাপনের বিষয়ে বা একটা অবৈধ স্থাপনা তৈরির বিষয়ে সচেতন হওয়ার জন্য, যেটা যেখান থেকে অনুমোদন নেয়ার কথা সেগুলি নিয়ে যেন আমরা যথাযথ নিয়ম মেনে কাজগুলি করি। কিন্তু যে কোনো কারণেই হোক আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক অনুমোদনহীন কেমিক্যাল গোডাউন গড়ে উঠেছে। আপনারা অতি সম্প্রতি আমাদের টঙ্গীর ঘটনাটা দেখেছেন, যেখানে আমাদের দুঃখজনকভাবে তিনজন ফায়ার ফাইটার শহীদ হয়েছে। আমরা এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটুক এটা আমরা চাই না। তা আমরা আশা করব আমরা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমরা উদ্ধার করছি, প্রচারণা করছি, সবই ঠিক আছে, কিন্তু সমাজকেও এগিয়ে আসতে হবে। এখানে আমার মনে হয় আমাদের এখানে যারা স্থানীয় জনগণ আছে বা স্থানীয় প্রশাসন আছে তাদেরকেও বিষয়গুলি দেখতে হবে, যাতে এই ধরনের অননুমোদিত কোনো কিছু গড়ে না উঠে। যদি গড়ে উঠেও থাকে সেটার বিরুদ্ধে সামাজিকভাবে একটা প্রতিরোধ গড়ে তোলা, এবং যাতে এই সমস্ত প্রতিষ্ঠান যেগুলো দিয়ে মানুষের জীবনের, আমাদের বেলি রোডের ঘটনা দেখেছি আমরা, সম্প্রতি টঙ্গীর ঘটনা দেখেছি, আমরা মনে হয় একটু মিডিয়ার মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করব দেশের সকল দেশবাসীকে একটু সচেতন হয়ে আমরা যেন আমাদের নিজ নিজ কমিউনিটিতে এরকম যেগুলো অবৈধ স্থাপনা আছে বা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ স্থাপনা আছে সেগুলি স্থানীয় প্রশাসনের সহযোগিতায় বা আমাদের সহযোগিতায় সেগুলির বিরুদ্ধে প্রথমে একটা সামাজিক দায়বদ্ধতা তৈরি করা, তাদেরকে সচেতন করা এবং প্রয়োজনে আইন প্রয়োগের মাধ্যমে তাদেরকে সরানোর ব্যবস্থা করা। আমি জানি এতে অনেকের হয়তো একটু ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু একজনের ক্ষতিগ্রস্তের না হওয়ার মাধ্যমে যদি পনেরো ষোলো জন লোক মারা যায় সেটা মনে হয় শ্রেয় না। তা আমরা একটু আপনাদের মাধ্যমে একটু বলবো, আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা যথেষ্ট সকাল থেকে সহযোগিতা করেছেন, মিডিয়ার মাধ্যমে একটু প্রচারণা চালান, সামাজিকভাবেও যেন এই সমস্ত যেগুলো অবৈধ প্রতিষ্ঠান গড়ে উঠবে তাদের বিরুদ্ধে মানুষকে সচেতন করে তোলা হয় এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।
ওনাদের কি ফায়ার সেফটি লাইসেন্স ছিল কিনা এই প্রতিষ্ঠানে?
বিল্ডিং কোড সাধারণত রাজউক দেখে, তবে আপনারা তো স্ট্রাকচার দেখেই বুঝতে পারছেন এটা থাকার কথা না। হ্যাঁ, ধোঁয়াটা না, ধোঁয়াটা উঠছে কারণ ওখানে কেমিক্যাল আছে, আমরা দেখার চেষ্টা করেছি। আমরা একটু সময় নিব, সময় নিব কারণটা হচ্ছে ওখানে প্রচুর কেমিক্যাল আছে এবং এটা কম্বিনেশনটা বিভিন্ন ধরনের। তো যেহেতু কেমিক্যাল দুর্ঘটনা কিন্তু ফেস করতে হয় একটু সময় নিয়ে, কিছু প্রোটোকল আছে, সেগুলো আমরা মেনে চলতেছি সময় দিয়ে। এটা হয়তো কয়েকদিন সময় লাগতে পারে। এটা কালকে সকালে আমরা আমাদের একটা বুয়েটের প্রতিনিধি দলও আনবো, ওনাদের মাধ্যমেও আমরা ব্যাপারটা দেখব, দেখে আমরা ফার্দার সিদ্ধান্তগুলি নিব। বাট এখন যে অবস্থায় আছে, এটা আমি যেটা বলবো, আমাদের জন্য আপাত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আর একটা বিষয়, ওনাদের কি ফায়ার সেফটি লাইসেন্স ছিল কিনা, বিশেষ করে এই জায়গায় যে কারখানাগুলো আছে?
না, এখানে ছিল না, ছিল না। এই জন্য হ্যাঁ, আগুন আগুন নিভানো আছে, কিন্তু আগুন আবার হয়তো জ্বলে উঠতে পারে, সেজন্য আমরা সতর্ক আছি। এই জন্য রাতেও আমাদের এখানে লোক থাকবে, ফায়ার ফাইটাররা থাকবে। যদি কোনো ধরনের এরকম ঘটনা ঘটে তাহলে সাথে সাথে আগুনটার ব্যাপারে যেন ব্যবস্থা নেওয়া যায়। না, বারোটা ইউনিট আমরা স্কেলিটন ফর্মের একটা ইউনিট থাকবে, কাজ চলছে।
ছয়টা
এটা
কার্যক্রম চলমান।
আগুন নিয়ন্ত্রণে আছে, কিন্তু নির্বাপন বলা যাবে না। আগুন নিয়ন্ত্রণে আছে, কিন্তু যেহেতু কেমিক্যালের আগুন, এটা একটু সময় দিতে হবে। এটা অন্য আগুনের মতো দ্রুত নির্বাপন হয়ে যাবে না। দ্রুত নির্বাপন করতে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আমাদেরকে একটু দেখে আস্তে ধীরে সিদ্ধান্তগুলি নিয়ে, টঙ্গীটাও আমরা প্রায় সাত আট দশ দিনের মতো লেগেছে, এটাও আমরা চেষ্টা করছি বোঝার জন্য। তাহলে আমরা বলতে পারবো এটা আসলে কতটুকু সময় লাগবে। কারণ আমাদের কাছে আগে স্থানীয় জনগণের এবং আমাদের নিজস্ব জনবলের নিরাপত্তাটা প্রধান। কারণ যারা ক্ষয়ক্ষতি হওয়ার তাদেরকে তো আমরা অলরেডি উদ্ধার করেছি, এখন আমরা চাই না ফার্দার কোনো ক্ষয়ক্ষতি হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
শেষ হয়ে গেছে।